আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আল্লাহ পাকের সন্তুষ্টি পেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা মতো আমাদেরকে আমল করতে হবে, তা না হলে আমাদের ইবাদত কবুল হবে না। প্রিয় শ্রোতা, আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ মানার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। গত ভিডিওতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর আট নম্বর দোয়া পর্যন্ত শিখেছিলাম। আজ আমরা নয় নম্বর দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর আগেও পড়তেন এবং নামাজের সালাম ফিরানোর পরেও পড়তেন, আর সকাল সন্ধ্যার জিকিরের সাথেও পড়তেন। আল্লাহ বলেছেন, তোমরা যে কোনো অবস্থায় আমার শুকরিয়া আদায় করো। আসুন আমরা দোয়াটি শিখে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় নম্বরে বলতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন, আমিন। আবু দাউদ এক হাজার পাঁচশো বাইশ, নাসাই দুই হাজার তিনশো দুই। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।